আসসালামু আলাইকুম। যাদের বাইক আছে এবং গাড়ি আছে, বিশেষ করে আরব দেশ এবং বিশ্বের যে কোনো দেশে হইতে পারে, তো এই ভিডিওটার মূল কারণ হয়েছে যাতে আপনাদেরকে একটু সতর্ক করতে পারি এবং আপনারা এই জরিমানা থেকে বাঁচতে পারেন। এবং সেই জরিমানা হইতে পারে 2-3 লাখ টাকাও এবং তারও বেশি অথবা তার কিছু কম। যাই হোক, মূল কথায় আসি। আমরা বিশেষ করে আরব দেশে, অন্যান্য দেশের খবর আমি অতটা ভালো জানি না, তবে অন্যান্য দেশেও থাকতে পারে যে পেইড পার্কিংগুলো আরব দেশে কিন্তু প্রায় সব জায়গায় বলা চলে যে 95%, 96% জায়গায় এই পেইড পার্কিং আছে। তো পেইড পার্কিংয়ে আমরা যখন পেইড করার পরে, সরি ফ্রেশ করার পরে একটা পেপার দেয় আমাদেরকে, ওই পেপারটা আমরা কি করি, বেশিরভাগ সময় কিন্তু গাড়ির ভিতরে রাখি অথবা গাড়ির আশেপাশে রাখি, যেখান থেকে বাহিরের থেকে দেখা যায় পেপারটা, যেই পেপারটা আপনি উঠাইছেন ওই পেপারটা। এখন এই পেপারটা মূলত রাখার কথা হয়েছে হয় আপনার নিজের কাছে, আর না হয় হয়েছে আপনার গাড়ির ভিতরে উল্টা কইরা। কিন্তু আমরা করি কি, অবস্থানে রাখি যে বাহিরের থেকে দেখা যায় যে আমার পেপারটা। এখন বাহিরের থেকে যদি পেপারটা দেখা যায়, এর ফলে হয় কি, অন্যান্য যেসব গাড়ি অনেক দিন ধরে এখানে পার্কিং করা আছে, যেমন আপনি ধরেন হয়েছে পার্কিং করছেন 1 ঘন্টা এবং আপনি টাকা কিন্তু পে করবেন 1 ঘন্টার, কিন্তু এমন অনেক গাড়ি আছে যারা মাসের পর মাস এই জায়গায় পেড পার্কিং করে ফালায় রাখছে এবং দিনের পর দিনও রাখছে অনেকে, অনেকেরটা আবার কয়েক মাস হয়ে গেছে বলার বাহিরে। তো তাদের বিল আর আপনার বিল কিন্তু সমান আসবো না, তাদের জরিমানা সহ আসবো। এবং যদি ঘন্টায় যদি আপনার 30 টাকা হয়, তাহলে মাসে হয় কত, দৈনিক হয় কত, মাসে হয় কত, আপনি ক্যালকুলেশন করলেই পেয়ে যাবেন। কিন্তু অনেকে রাখে মাসের পর মাস রাখে। তো তারা চাইলে কি করতে পারে, আপনার যে পেপারটা ভিতরে রাখছেন ওই পেপারটার একটা ছবি তুলবো, ওই পেপারটার একটা ছবি তোলার পরে ওই পেপারটা দিয়া যে বাহিরে যে গেট আছে, কাউন্টার আছে এবং কিছু পেমেন্টের বক্স আছে, ওইখানে যাই আপনার পেপারটা যখন শো করবো মোবাইল থেকে ছবি তোলার, ওই মোবাইল থেকে যখন শো করবো তখন কিন্তু আপনার পেমেন্টটা আসবো। আপনি যে 1 ঘন্টা আগে ঢুকছেন বা 2 ঘন্টা আগে ঢুকছেন, তখন আপনার পেমেন্টটা দেখাইবো আপনার এই ছবিতে। সে কি করব, আপনার এই পেমেন্টটা পে কইরা সে তার গাড়ি নিয়ে যাইব এবং পরিশেষে কিন্তু আপনি পয়সা যাবেন। আপনি কখন ঢুকছেন না ঢুকছেন আপনার পেপারটা দেখবো, আপনি কিন্তু পয়সা যাবেন। আর ওই যে যেই গাড়ি গেছে গা, ওই গাড়ির পুরো জরিমানা কিন্তু আপনার দিতে হবে, কারণ আপনার পেপার দিয়ে উনি বাইরে গেছে। এখন আপনি কইতে পারেন যে সিসি ক্যামেরা দেখবো, এই দেখবো, সেই দেখবো। ভাই, ঝামেলার ভিতরে গেলে ঝামেলার শেষ নাই, ঠিক আছে? আপনার এই পেপারটা দিয়ে আরেকজন বাহির হয়ে গেছে, ঝামেলার ভিতরে গেলে ঝামেলার শেষ নাই। আপনি 2 টাকা বাঁচাইতে গিয়ে আরো 10 টাকা খরচ করবেন, মামলা এই সেই ঝামেলা, ঠিক আছে? তো যাই হোক, এইটুকু একটু মাথায় রাখবেন যে নিজে যে পেপারটা নেবেন ওই পেপারটা যেন নিজে নিজের কাছে রাখেন অথবা সচেতন অবস্থায় যে কোনো একটা জায়গায় রাখেন, যেন বাইরের থেকে দেখা না যায়। ধন্যবাদ, ভালো।